বয়োজ্যেষ্ঠ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি কথা সংশোধনী আকারে বলছি। এখানে অনেক বক্তাই বলেছেন যে আজকের সামান্যতম উপহার, না, এটা সামান্যতম উপহার নয়, এটা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ, সুধীবৃন্দ, এদের ভালোবাসায় মোড়ানো উপহার, এদের ভালোবাসায় মোড়ানো উপহার, যে উপহার টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না। এটাকে সামান্যতম উপহার, সামান্যতম কিছু বলার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমরা এই ধরনের প্রোগ্রাম বাংলাদেশ সৃষ্টি বহু পূর্বে উনিশশো একচল্লিশ সাল থেকেই এই কাজগুলো আমরা করে থাকি, কিন্তু এটা মানুষের চোখে মাঝে মধ্যে পড়ার সুযোগ হয়েছে। বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জামাত ইসলামী কি করে এইটা দেখানোর সুযোগ আমাদের হয়েছে। যেহেতু আমাদের সুযোগ হয়েছে, শুক্রিয়াতান আমরা এই ব্যবস্থা করেছি। আর আপনারা যারা কষ্ট করে এসেছেন, এটা আমাদের একটা উদ্দেশ্য আছে। কোন ব্যক্তি, কোন ভাই যদি আপনার বাড়িতে গোপনে পৌঁছে দিত, তাহলে আমাদের নেতৃবৃন্দ যে কথাগুলো বলেছে, আমাদের সাথে যে পরিচিত হলো, এইটা সম্ভব হতো না। এই জন্য আপনারা কষ্ট করে এসেছেন, এজন্য আমরা দুঃখিত। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী কি চায়, কেন চায়, কিভাবে চায়, এই কথাগুলো ছোট হলেও আপনাদের একটু হৃদয়ঙ্গম করতে হবে, বুঝে যেতে হবে। আমরা প্রথমে একটা জিনিস দেখাতে চাই। ইতিমধ্যে আমরা বিভিন্ন সংগঠনের ত্রাণ বিতরণ, বিভিন্ন উৎসব আমরা দেখেছি, আপনারা দেখেছেন। কোন অনুষ্ঠানই বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া এই চেয়ারগুলো তাদের হাত পা নিয়ে যাইতে পারে নাই। এই চেয়ারে চারটা পা আছে, কোন চেয়ারই তার চারটা পা নিয়ে বাড়িতে পৌঁছতে পারে নাই। এ হয় দুই বাংছে, নয় এক বাংছে, তিন ঠ্যাং নিয়ে তার গোডাউনে যাওয়া লাগছে। বাংলাদেশ জামাত ইসলাম একটি সুশৃঙ্খল ইসলামিক পার্টি, ইসলামিক দল, যেখানে কোনো উড়াউড়ি, মারামারি, কাটাকাটি, গালাগালি, পস্তাপস্তি নাই। যে ব্লেমটা আমাদের উপর দেওয়া হচ্ছে, যে ব্লেমটা উনিশশো একাত্তর সাল পর থেকে পর্যন্ত দেওয়া হচ্ছে, উনিশশো একাত্তর সাল নয়, উনিশশো একচল্লিশ সালের পর থেকেই এক এক সময় এক এক দল, সব সময় সব দল দেয় না, এক এক সময় এক এক দল আমাদের উপর বিভিন্ন ব্লেম দিয়েছে।
এই পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম যে আমরা বোধহয় একেবারেই নিট অ্যান্ড ক্লিন হয়ে গেলাম, আমাদের পিছনে বলার কেউ নাই, কারণ এতদিনের পরীক্ষিত বন্ধু আমরা। কিন্তু তা না, আমরা দেখতে পাইলাম আমাদের কিছু কিছু বন্ধু আমাদের বিরুদ্ধে এমন এমন কথা বলছে যেগুলা ঘরে, বাড়িতে, গ্রামে, মহল্লায়, এলাকায় কোথাও খায় না, কোথাও এটা বলেও না, করিও না। আমরা এই সমস্ত কথা মেনে নেয় না, যেটার প্রমাণ দেখানোর জন্যই কিন্তু আমরা আপনাদের ডেকে এনেছি।
মেনে নেয় না।
এখানে যারা এসেছে আমাদের তালিকা আছে, তালিকা মধ্যে পৌঁছে দেব। তারপরে যদি দু একজন না পান আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আশা করি কেউ একটু টু শব্দ করবেন না এবং এটা করা সুযোগও নেই। আমরা সেভাবেই আপনাদের এনেছি এবং সেভাবে আমরা বিতরণ করবো ইনশাল্লাহ। এইটা দেশে দেখানোর জন্য আমাদের মিডিয়ার ভাইরা এসেছেন। এই মিডিয়া শুধু সালথায় বাকি থাকবে না, এটা দেশ বিদেশে সব জায়গায় ছড়িয়ে পড়বে। শুধু আজকের প্রোগ্রাম নয়, পাঁচ তারিখের পর থেকে জামাত ইসলামী যতগুলো প্রোগ্রাম করেছে, শুধু মুসলমানদের মধ্যে নয়, পাঁচ তারিখের পর থেকে এখানে যারা হিন্দু ভাই বোনের এসেছেন, আপনারা বাড়িতে ঘুমিয়েছিলেন, আমাদের জামাত কর্মীরা, ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা, তারা রাত্রে ঘুমায় নাই, আপনাদের বাড়িতে পাহারা দিয়েছে, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দিয়েছে, আপনাদের মন্দিরে পাহারা দিয়েছে। এই কথা প্রমাণিত হয়েছে। আমাদের দেশের শত্রুরা বিদেশ গিয়ে আমাদেরকে কালারিং করার জন্য সেই বিগত গান্দা পচা নাটক সাজিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্য ধর্মের উপর জুলুম নির্যাতন করতেছে একথা বলার চেষ্টা করেছিল, কিন্তু এটা ধপে ঠেকে নাই। এদেশের হিন্দু ভাইরাও সাক্ষী দিয়েছে, আমরা নিরাপদে আছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে আমরা নিরাপদে থাকবো, আমরা নিরাপদে থাকতে আমরা তাদের হাতকে শক্তিশালী করব। এই ধরনের বক্তব্য হিন্দুর ভাইরা আমাদের বিভিন্ন প্রোগ্রামে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করতে চায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহর দিন প্রতিষ্ঠিত হলে কি হবে? আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি শুধু মুসলমানরা স্বাধীন থাকবে? আল্লাহর দিন প্রতিষ্ঠিত হলে চুরি বন্ধ হবে। চুরি যদি বন্ধ হয় এদেশের অন্য ধর্মের যে সমস্ত ভাই বোনেরা আছে তারাও নিরাপদে থাকবে।
আল্লাহর দিন প্রতিষ্ঠা হলে সন্ত্রাসী বন্ধ হবে, সন্ত্রাসী, ইফটিজিং, টাকা পাচার সব বন্ধ হবে। আপনারা জানেন বিগত স্বৈরাচারী সরকার তিন লক্ষ কোটি, এক টাকা, দুই টাকা, এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ, এক কোটি, দুই কোটি, এক হাজার কোটি, দুই হাজার কোটি নয়, পনেরো বছরে তিন লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে নিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা আসে তাহলে আমরা চেষ্টা করব ওই সমস্ত টাকা ফিরিয়ে আনতে। এবং এদেশের মেহনতি মানুষ যারা বিভিন্নভাবে দুঃখের ভিতর আছে, যাদের ঘর নাই, যাদের টাকার অভাবে লেখাপড়া হয় না, তারা দুটি ডাল ভাত ঠিকমতো খাইতে পারে না, আমরা তাদেরকে নিশ্চিত, কারণ আমরা যদি ক্ষমতায় থাকি, আমরা ক্ষমতা মানে হলো আল্লাহর দিন ক্ষমতায় থাকবে, আল্লাহর বিধান ক্ষমতায় থাকবে। আল্লাহর বিধান যদি ক্ষমতায় থাকে তাহলে আল্লাহর জমিন কিভাবে শান্তিতে থাকে, এটা মেকানিজম আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছে। চুরি, সুদ, ঘুষ, হত্যা, নির্যাতন সবকিছু নিমিষে বন্ধ হয়ে যাবে। চুরি কিভাবে বন্ধ হবে? আল্লাহ বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যদি চুরি করে কেউ, পুরুষ হোক মহিলা হোক, হাত কেটে দাও। এই বিধান কার? সবার হাত কাটা লাগবে? আরে ভাই, এক এক জেলায় এক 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 একটা চোরে হাত কাটলেই শেষ, ওই জেলা আর কোনো চুরি হবে না। বাড়িতে বাড়িতে হাত কাটা লাগবে না, এক জেলায় একটাও লাগবে না। সারা দেশে পাঁচটা ছয়টা ডিভিশনে ছয় জনের হাত কাটলে, পত্রিকা আসলে, সংবাদে আসলে চুরি সব বন্ধ হয়ে যাবে। আর যদি চুরি বন্ধ হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ যত ধর্মের লোক আছে, সমস্ত ধর্মের লোক তারা নিরাপদে, তারা বাড়িতে থাকবে, ব্যবসা করবে, চাকরি করবে, কোনো সমস্যা হবে না। তা আমাদের মুসলমান ধর্ম সহ যে সমস্ত হিন্দু ভাইরা এসেছেন, তারাও আজ থেকে নিশ্চিত হয়ে যান, যদি আমাদের সুযোগ আসে তাহলে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ। সেই সোনার বাংলাদেশটা কেমন? আমরা এতদিন শুনেছি সোনার বাংলাদেশ, কিন্তু দেখেছি হত্যা, সন্ত্রাস, নির্যাতন। মূলত সোনার বাংলা বাংলাদেশ আমরা দেখিনি। সোনার বাংলাদেশ যদি আমরা দেখতে চাই তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমেই কেবলমাত্র শুধুমাত্র সোনার বাংলাদেশ গঠন করা সম্ভব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে ইউনিয়ন থেকে শুরু করে সর্বপর্যায়ে নির্বাচন হবে। সেই নির্বাচন হবে বাংলাদেশ সৃষ্টি থেকে এ পর্যন্ত সবচাইতে নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনে আপনারা আপনাদের ভোট নিরাপত্তার সাথে যাকে পছন্দ হয় তাকে আপনারা দিতে পারবেন। এবং সেই সময় যদি আপনারা খেয়াল রাখেন, এই পাঁচই আগস্টের পর থেকে যে সমস্ত ভাইয়েরা আমাদের নিরাপত্তা দিয়েছে, যারা নিরাপত্তার কথা বলেছে, যারা আমাদের পাশে ছিল, সহযোগিতা করেছে, আমাদের দেখলে সম্মান করে, তুই বলে কথা বলে না। আপনারা যদি মনে করেন আমরা ভবিষ্যতে নিরাপত্তায় থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আমার ধর্ম আমি পালন করতে চাই, তাহলে আমাদের কথা স্মরণ রেখে ইনশাআল্লাহ আমরা আমাদের কোনো ব্যক্তিগত আইন দিয়ে পরিবার, দেশ, রাষ্ট্র চালাবো না। আমরা এমন একটি রাষ্ট্র চালাইতে চাই, আমরা এমন একটি গ্রাম, একটি ইউনিয়ন, এমন একটি থানা, একটি জেলা চালাইতে চাই, যেই আইন দিয়ে এদেশের মানুষ ছাড়া সমস্ত প্রাণী চলে। মানুষ ছাড়া সমস্ত প্রাণী কার আইন মেনে চলে? আল্লাহর আইন। এই দেশে যে সূর্য চন্দ্র যে আলো দিচ্ছে, এই সূর্য চন্দ্র সৃষ্টি থেকে যদি আল্লাহর আইন না মানত, তাহলে একদিন বলতো এতদিন তো পূব থেকে উঠেছি, আজ থেকে পশ্চিম থেকে উঠবো। সেই কথা বলার সূর্যের কোনো শক্তি আছে? তাহলে মানুষ ছাড়া যত প্রাণী আছে সবাই শান্তিতে আছে, কারণ হলো আল্লাহর আইন মেনে তারা চলে। আমরাও যদি সুখে শান্তিতে থাকতে চাই, তাহলে আল্লাহর আইন অনুযায়ী যদি আমরা চলি, তাহলেই প্রকৃতপক্ষে আমরা শান্তি পাব। আমাদের সময় যেহেতু শেষ, সম্মানিত উপস্থিতি, এই দেশে যত নির্বাচন আসে সমস্ত নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নিরপেক্ষ নির্বাচনে আপনার সিদ্ধান্ত নিতে হবে পরবর্তী বাংলাদেশ কিভাবে চলবে, সেটা শান্তিতে চলবে না আবার সেই অশান্তির আগুন আমরা ফিরে আনবো। আমরা কি শান্তিতে থাকতে চাই? আমরা যদি শান্তিতে থাকতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে শুধুমাত্র ব্যক্তি, পরিবার শান্তি পাবে, দেশ রক্ষা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। যেহেতু নামাজের সময় এসেছে, আপনারা যারা নামাজ পড়েন সবাই মসজিদ চলে আসেন, আর যারা আছেন ধীরে স্থির ভাবে বসেন, নামাজ পড়েই আমাদের এই বিতরণ কাজ ইনশাআল্লাহ চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।